নমস্কার বন্ধুরা, welcome to my channel. এখন বাজে সকাল 7:15। বাবু ঘুম থেকে উঠে গিয়েছে, জল খেলো। এবারে বাবু কি করবে?
আমি ব্রাশ করবো, তারপরে খাবো, একটু পড়াশোনা করবো, তারপরে খেলবো, তারপরে বিকেল হয়ে গেলে আমার স্কুলে গিয়ে নাচবো।
তারপরে ও, বাবুর স্কুলে আজকে অনুষ্ঠান আছে না বাবু?
হ্যাঁ।
বাবুর স্কুলে আজকে ফাংশন আছে, সে ভিডিওটাও দেখাবো।
হ্যাঁ।
হ্যাঁ বাবু, তো তুমি কি নাচবে?
হ্যাঁ।
আর মানু কি করবে? মানু এখন, মানু ব্রাশ করা হয়ে গিয়েছে তো?
কি গানে নাচবি? ওই গানে? মালতী মাসি।
মালতী মাসি গানে নাচবি?
হ্যাঁ, মালতী মাসি গান।
এখন 10:30 মতো বাজে, আমরা ব্যাংকে যাব বলে, ব্যাংকে একটু দরকার আছে, তাই বেরিয়ে পড়েছি। এই যে যাচ্ছি আমরা তিনজনে ব্যাংকে। তারপরে বাবুর জন্য কিছু জামা কাপড় কিনবো, গরমের ড্রেস, কিছু হালকা গেঞ্জি কিনবো, প্যান্ট কিনবো। তারপরে বিকেলে তো বাবুর প্রোগ্রাম আছে, ওখানে যাব। এই যে বিকেলবেলা আমরা বেরিয়ে পড়েছি। একটু পরে আমার শাশুড়ি যাবে, কাকি শাশুড়িরা সবাই যাবে। এখন আমরা তিনজনেই যাচ্ছি বাবুর স্কুলে। যেতে যেতে প্রায় সন্ধেই হয়ে যাবে। এই যে একটু একটু অন্ধকার নেমে এসেছে। বাবুর স্কুল এটা, ছোট্ট করে একটা গেট করেছে। হেঁটে যাচ্ছি তো, তাই হাতটা কাঁপছে, ভিডিওটা খুব একটা ভালো আসেনি। আর এই যে আমরা সবাই যারা বসে থাকি স্কুলে গিয়ে, সেই কজন সবাই মিলে সেজে গুজে এসেছি, ফটো তুলছিলাম। তারপরে প্রোগ্রাম এবারে শুরু হবে প্রায়, একটু পরেই সব বাচ্চারা নাচবে। তো ছোটো ছোটো বাচ্চাগুলো কেমন নাচবে ভিডিওটা দেখা।
বাবুর স্কুল থেকে এই সবে ফিরলাম, এখন 9:45 বাজে। তো এসে চেঞ্জ করে ফ্রেশ হয়ে বাবুকে এই খেতে দিয়েছি, বাবু এই খাচ্ছে। খুব গরম, ওই জন্য জামা পরাইনি আর।
প্রোগ্রাম শেষে আসার সময় বাবু খুব কাঁদছিল বলে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর এরকম নতুন নতুন ভিডিওটা পেতে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।